tripurainfo.com website ও রাজধানীর প্রখ্যাত coaching centre School of Science ও অন্যান্য সরকারি ও বেসরকারি সংস্থার যৌথ উদ্যোগে আয়োজিত 20তম অল tripura মেগা কুইজ অনুষ্ঠান এবছর আগামী ৯ই নভেম্বর রবিবার রাজধানীর রবীন্দ্র ভবনের ১ নম্বর হলে অনুষ্ঠিত হবে। অনুষ্ঠান হবে অবাধ ও প্রতি টিমে দুইজন করে। এবছর দুই স্তরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এর একটি হল প্রথম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য স্কুল স্তর ও দ্বিতীয়টি হল সবার জন্য উন্মুক্ত open mega quiz. Open কুইজে স্কুলের ছাত্রছাত্রীরাও ইচ্ছে করলে নাম নথিভুক্ত করতে পারবে। প্রতি স্তরে 300 প্রতিযোগী টিম অংশগ্রহণ করতে পারবে। অনলাইনে রেজিস্ট্রেশন হবে, আগে আসলে আগে পাবেন, first come first serve এর ভিত্তিতে। উদ্যোক্তারা জানিয়েছেন, এবছরও নাম নথিভুক্ত করতে রেজিস্ট্রেশন ফিস হিসাবে প্রতি টিমকে 20 টাকা করে দিতে হবে। রেজিস্ট্রেশন ফির পুরো অর্থ মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে প্রদান করা হবে। আগামী ৭ই নভেম্বর সন্ধ্যা ৬টা পর্যন্ত অনলাইনে ত্রিপুরা ইনফোর ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনে নাম নথিভুক্ত করা যাবে। অফলাইনে রেজিস্ট্রেশনের জন্য প্রতিযোগীদের ত্রিপুরা ইনফোর রাজধানীর এয়ারপোর্ট রোডে লিচুবাগান অফিসে কিংবা অফিস টাইমে সংস্থার Agartala পোস্ট অফিস চৌমুহনীর অফিসে আসতে হবে। ৯ই নভেম্বর সকাল 10:30টায় রাজধানীর রবীন্দ্র ভবনের ১ নং হলে স্ক্রিনিং টেস্টের মাধ্যমে প্রতিযোগিতা শুরু হবে। এবছর কুইজের মূল আকর্ষণ হিসাবে স্কুলের ছাত্রছাত্রী ও সাধারণ দর্শকদের জন্য কুইজের একাধিক বিশেষ অডিয়েন্স রাউন্ড ছাড়াও একাধিক নগদ বাম্পার প্রাইজ ও সেরা অডিয়েন্সের জন্য বিশেষ পুরস্কার থাকবে। দর্শক আসনে বসে ছাত্রছাত্রী সহ যে কেউ দিনভর অডিয়েন্স রাউন্ডে অংশ নিতে পারবেন। অডিয়েন্স রাউন্ডে যারা অংশ নিতে চান, তাদের কোন রকম রেজিস্ট্রেশনের প্রয়োজন নেই। যারা প্রতিযোগিতায় অংশ নেবেন, তাদেরকে সকাল 10:30টার আগে হলে ঢুকতে হবে। আর যারা অডিয়েন্স রাউন্ডে অংশ নিতে চান, তাদের সকাল 11টার পর স্ক্রিনিং টেস্ট শেষ হয়ে গেলে হলে প্রবেশ করতে দেওয়া হবে। এবছর মূল প্রতিযোগিতা ও অডিয়েন্স রাউন্ডে নগদ অর্থরাশি সহ দুই শতাধিক আকর্ষণীয় বিভিন্ন পুরস্কার থাকছে। স্কুল কুইজে প্রথম পুরস্কার হিসেবে নগদ 20,000, দ্বিতীয় পুরস্কার নগদ 10,000 ও তৃতীয় পুরস্কার হিসেবে নগদ 5,000 টাকা প্রদান করা হবে। ওপেন কুইজে প্রথম পুরস্কার হিসাবে নগদ 30,000, দ্বিতীয় পুরস্কার 20,000 ও তৃতীয় পুরস্কার নগদ 10,000 টাকা প্রদান করা হবে। এছাড়া প্রতি 1 ঘণ্টা অন্তর অন্তর কুইজের প্রতিটি বিশেষ প্রশ্নের সঠিক উত্তরদাতাদের bicycle, smart TV, smartphone, Kolkata Agartala যাওয়া ও আসার air ticket, hotel polo টাওয়ারে বিনামূল্যে দুইজনের নাইট স্টের মতো আকর্ষণীয় দুই শতাধিক বিভিন্ন পুরস্কার থাকবে। বিস্তারিত নিয়ম বিধি জানার জন্য tripurainfo.com ওয়েবসাইটে ভিজিট করতে হবে।